হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালোই আছেন, আমরাও ভালো আছি। দূরেও কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি নতুন একটি ভিডিও শুরু করছি। আজকে আমি পুল্লা ভাজি করব, সেজন্য পুল্লাটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তেলের উপর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে নেড়েচেড়ে গোলাপি হয়ে গেলে পুল্লাগুলো দিয়ে আমি হলুদ লবণ দিয়ে পুল্লাটা ভেজে নেব। এদিকে আমি বাটা মাছটা রান্না করব, তাই কাটা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সমস্ত মশলা দিয়ে তেল দিয়ে আমি সুন্দর করে চটকে হাতে মেখে নেব। মশলাগুলো ভালো করে মাখানো হয়ে গেলে আমি বেগুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
কে পড়া দিল? মামি দেখলো না ভিজা।
আমি বেগুন আর কচু দিয়ে বাটা মাছ রান্না করব, সেজন্য আমি কচুটা আগেই সিদ্ধ করে নিয়েছিলাম। বেগুন দিয়ে সুন্দর করে মাখিয়ে নরম করে আমি কচু সিদ্ধ দিয়ে সুন্দর করে মাখিয়ে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি আলতো হাতে মাখিয়ে নেব। এখন আমি পরিমাণ মতো ঝোলে পানি দিয়ে দেব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নেব। তরকারিটাতে বলক চলে এসেছে, আমি ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দেব। তরকারিটা সেদ্ধ হয়েছে কিনা একটু দেখে নেব, ঝাল লবণটা আমি চেখে নেব। আমি আরেকটি চুলায় পুল্লা ভাজি দিয়েছিলাম, পুল্লা ভাজিটা প্রায় আমার হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। আমার মাছ রান্নাটা প্রায় হয়ে এসেছে, একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আজ এ পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।